ফুলগুলো দাম, এই গোলাপ ফুলগুলো এটা দশ টাকা করে, আর এগুলো হচ্ছে বন্দে ভারত ট্রেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে গেল। বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আর আমি আজকে বেরিয়ে পড়েছি খিরাই যাবো, বাগনানে এখন আছি।
বন্ধুরা মেদিনীপুর লোকাল চলে এসেছে খিরাই যাওয়ার জন্য, ট্রেন চলে এসেছে। বন্ধুরা আমি ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা চলে এসেছি খিরাই স্টেশন। আমি নেমে পড়েছি খিরাই স্টেশনে। এবার চলুন যাওয়া যাক খিরাই ফুলের শহরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিঁড়ি ব্যবস্থা করা হয়েছে ফুলের বাগানে যাওয়ার জন্য।
বন্ধুরা আমি স্টেশন থেকে নেমে সিঁড়ি দিয়ে ফুলের বাগানের দিকে হেঁটে চলেছি।
কালকে তুমি আধা রাতে।
বন্ধুরা আমি স্টেশন থেকে নেমে এই দেখতে পাচ্ছেন মারুতি দাঁড়িয়ে আছে, কুড়ি টাকা ভাড়া দিয়ে উঠে পড়ছি মারুতি। খিরাই ফুলের বাগান বা ফুলের শহর, আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন কিংবা মারুতি করে কুড়ি টাকা ভাড়া দিয়ে আসতে পারেন। বন্ধুরা একবার দেখুন কি হারে ভিড় করেছে খিরাই ফুলের বাগান দেখার জন্য।
চলে এসেছি ফুলের শহর ফুলের খিরাই। আপনাদের সাথে আমি সমস্ত অভিজ্ঞতা শেয়ার করবো, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে, বিউটিফুল খিরাই। বন্ধুরা দেখুন ওই দেখুন ট্রেন চলে যাচ্ছে।
বন্ধুরা দুধারে মেলা বসেছে, বিভিন্ন রকমের জিনিসপত্র কিনতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে পরপর ফুলের মেলা বসেছে, কত সুন্দর লাগছে দেখতে।
খুবই সুন্দর হেয়ার বেলগুলো ফুল দিয়ে সাজিয়েছে, অপরূপ সুন্দর লাগছে, মাত্র তিরিশ টাকা করে।
ফুলগুলো দাম, এই গোলাপ ফুলগুলো এটা দশ টাকা করে। আর এইগুলো, আর আর এইটা
নেই আর দেখবে।
সাত টাকা। আর এগুলো সাত টাকা। আর হেয়ার বেল কত করে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হেয়ার বেল বানাচ্ছে দাদারা ফুল দিয়ে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সারি সারি কত কত সুন্দর গাঁদা ফুল ফুটে আছে।
কোথায় ছিলে গিয়া ওঠো ওঠো সূর্যায় রে। হতাম যদি তোতা পাখি তোমায় গান শোনাতাম রে গিরে, নদীর ঢেউ যেমন পেরে আমার কিসের ছোঁয়া লাগায়।
এটা হচ্ছে বন্দে ভারত ট্রেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা চলে গেল।
কত সুন্দর লাগছে সূর্যমুখী ফুলগুলো ফুটে আছে, অপরূপ সুন্দর লাগছে দেখতে। দেখতে কত বিউটিফুল লাগছে বন্ধুরা, একবার দেখুন।
পেয়ারা মাখা কত করে? আচ্ছা দেখি পেয়ারা মাখা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারা কাটা হচ্ছে, পেয়ারা মাখা হবে, জল দিয়ে ধুয়ে দিচ্ছে। বন্ধুরা পেয়ারা মাখা হয়ে গেল, এবার খেয়ে দেখি কেমন টেস্ট।
বন্ধুরা, পেয়ারা মাখাটা খাচ্ছি আর খুবই টেস্টি লাগছে খেতে, খেতেও খুবই মিষ্টি লাগছে।
কত সুন্দর সুন্দর সাদা ফুল। আপনাদের দিকে খিরাই সব কিছু শেয়ার করলাম। আর এলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে নোটিফিকেশন অন রাখো, যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।